নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। জটেশ্বর বাজার থেকে তপসিতলা পর্যন্ত 9.6 কিমি প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার বেহাল রাস্তা পুনর্নির্মাণের কাজের শুভ সূচনা হলো। এদিন জটেশ্বর ট্রাফিক মোড় এলাকায় এক অনুষ্ঠানের মাধ্যমে ওই কাজের শুভ সূচনা করা হয়। আনুষ্ঠানিকভাবে কাজের শুভ সূচনা করেন ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা পরিষদের সদস্যা তনুশ্রী রায়, জটেশ্বর 1 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান মুস্তাফা আলী প্রমুখ। জানা গিয়েছে, WBSRDA Alipurduar ডিভিশনের অধীনে প্রায় 9 কোটি টাকা ব্যয়ে বেহাল এই রাস্তা পুনর্নির্মাণ করা হবে। দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল হয়ে পড়ায় চরম দুর্ভোগে পোহাতে হচ্ছিল স্থানীয় কয়েক হাজার সাধারণ মানুষদের। অবশেষে এদিন রাস্তার কাজে শুভ সূচনা নেওয়ায় খুশি এলাকার সাধারণ মানুষ।
হ্যাঁ, হ্যাঁ। কাটো, কাটো, কাটো। আরে সিয়ারা। হ্যাঁ, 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 যাও। আরে সিয়ারাম ছাড়ো না। কাইটো না আগে। ও, কাইটো না আগে, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। এই যে, এই যে সিয়ারাম আছে, সিয়ারাম। হ্যাঁ, হ্যাঁ, সিয়ারাম। হ্যাঁ, এই যে।
ব্যক্তিরা সবারই অনুমতি নিয়ে আমি আজকে আমাদের এই রাস্তা যেটা আমরা WB একটু আপনাদেরকে গ্লিম্পস বা বিবরণ করে দিচ্ছি। আপনার বুলের পাড় টু
কি বলবেন?
পাঁচখানা গ্রামের উপকার হলো।
উপকার হলো, এতে আপনারা খুশি?
হ্যাঁ, খুশি তো।
কতদিন ধরে রাস্তায় কি কি সমস্যা হতো?
রাস্তা ভাঙা, চলাই যায় না রাস্তা দিয়ে।
আচ্ছা।
ভাঙা, এখন হলে টোটো চলবে, ছাত্রছাত্রী চলবে, সবাই ভালোভাবে চলবে।
অনায়াসেই চলা আসা এটা খুশি আপনারা?
অনায়াসে চলতে পারবে। হ্যাঁ, খুশি, অবশ্যই।
দাদা, আপনার নাম?
চন্দন দত্ত।
আপনার বাড়ি?
প্রমোদনগর।
ঠিক আছে। এই কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো, রাস্তাটা হওয়া খুব দরকার।
আচ্ছা, কি অসুবিধা হতো এতদিন?
এতদিন রাস্তাঘাট পুরো জাম, লোকজন হাঁটতে পারতো না, গাড়ি আর রাস্তা ভাঙা ছিল পুরা।
ভাঙা ভাঙা ছিল। আজকে তো শুরু হলো কাজ।
হ্যাঁ, রাস্তাটা হওয়া একান্ত দরকার।
আজকে তো শুরু হলো, আপনারা খুশি তাতে?
হ্যাঁ, তাতে খুশি আমরা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চন্দন ধর।
আপনার বাড়ি?
বাড়ি মহাসিংপাড়া।
অবশ্যই।
এটা আমাদের 9 কিলোমিটার 600 মিটার।
হ্যাঁ।
এখানে আমাদের জটেশ্বর রোড থেকে একদম আমাদের প্রমোদনগর ভায়া গোকুলনগর বালাসুন্দর হয়ে ধূপগুড়ি ফালাকাটা 31 NH এর তপসিতলার মোড়ে ঠেকছে।
হ্যাঁ।
এটা আমাদের সত্যিকারে আনন্দের খবর যে অনেকদিন পর হলেও যে এই রাস্তাটা একদম ভালোভাবে 9 কোটি টাকার উপরে ব্যয়ে এই রাস্তাটা হচ্ছে। আজকে তার শুরুয়াত হয়ে গেল। আগামী কাল থেকে এই কাজটা চলতে থাকবে এবং আমরা অত্র এলাকার মানুষকে এই আবেদনটা রাখছি যে বিশেষ করে এই জটেশ্বর বাজারে যে আছে, যে 5.5 মিটার চওড়া রাস্তাটা হচ্ছে, আপনারা সবাই সহযোগিতা করবেন। আর বিশেষ করে আমাদের ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি গ্রামাঞ্চলের মানুষের জন্য যেভাবে রাস্তা পথশ্রীর মাধ্যমে উন্নয়ন করে দিচ্ছেন এবং আগামী দিনে আরও ভালো কিছু হবে। এবং আমাদের এখানে একটা রাস্তা কয়েকদিন আগে আমাদের জটেশ্বর থেকে 5 মাইল নওগাঁ অঞ্চলে, সেটাও 7 কিলোমিটার মতো রাস্তা উদ্বোধন কয়েকদিন আগে হয়ে গেছে। এইভাবে আমাদের ফালাকাটার উন্নয়ন ধারাবাহিকতা চলতেই আছে। আশা করি আগামী দিনে আরও ভালো কিছু কাজ হবে ফালাকাটার মধ্যে। আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে এইভাবে আমাদের গ্রাম অঞ্চলের মানুষের জন্য যেভাবে অনেক টাকা ব্যয়ে, কোটি কোটি টাকা ব্যয়ে এবং রাস্তা হচ্ছে, এটা ভালো দিক। আমরা সবাই আমরা কৃতজ্ঞ এবং আমরা ধন্যবাদ জানাই। এবং অত্র এলাকার মানুষকে আমরা আবেদন রাখছি যে রাস্তা করার সময় যে এজেন্সি করছেন তাকে যাতে সবাই মিলে সহযোগিতা করে।